জঙ্গলের রাস্তায় চলন্ত বাইকের সামনে হাতি, মৃত্যু একজনের। ডুয়ার্সের জঙ্গলের বুক চিরে বেরিয়ে যাওয়া রাস্তায় বাইক নিয়ে যাচ্ছিলেন এক দম্পতি। সে সময় তাদের চলন্ত বাইকের সামনে চলে আসলো একটি হাতি। বাইক দাঁড় করিয়ে পালাচ্ছিলেন স্বামী স্ত্রী দুজনেই, কিন্তু দৌড়াতে গিয়ে পড়ে যান স্ত্রী। এরপর হাতিটি সুরে তুলে আছড়ে মারে তাকে। বৃহস্পতিবার ডুয়ার্সের শিবচুর জঙ্গলে বর্ডার রোড অর্গানাইজেশনের রাস্তায় ঘটনাটি ঘটেছে। মৃতের নাম গঙ্গা মঙ্গর, বয়স বত্রিশ বছর। তিনি ডুয়ার্সের মেটেলির বাসিন্দা বলে জানা গেছে। এ ঘটনায় ওই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জানা গেছে, এদিন গঙ্গা মঙ্গর তার স্বামী বীরেন্দর মঙ্গরের সাথে বাইকে করে প্রথমে নাগরাকাটায় আসেন। এরপর সেখানে তারা নিজের আত্মীয়ের বাড়ি জলঢাকা থানার গৈরিবাস যাচ্ছিল। সেই সময় শিবচুর জঙ্গলে হঠাৎই তাদের বাইকের সামনে একটি দাতাল হাতি চলে আসে। বীরেন্দার জঙ্গলের দিকে পালিয়ে যায়। গঙ্গা মঙ্গর রাস্তার মধ্যে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু হাতিটি তাকে ধরে ফেলে। গঙ্গাকে শূন্যে তুলে আছাড় মারে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে চলে আসে খুনিয়া রেঞ্জের বনকর্মীরা ও নাগরাকাটা থানার পুলিশ। তারাই বিকেলে দেহটি উদ্ধার করে নিয়ে যায়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি হলো এখানে? এটা কোন জায়গা?
আ এখা এটা হচ্ছে ওই চাপড়ামারি গেটটা আছে যে, উম, চাপড়ামারি গেট থেকে এক কিলোমিটার আগে। তো এসে দেখলাম, খবর পেয়ে দেখলাম, খবর পেয়েছিলাম যে হাতিতে নাকি একটা লোককে মেরেছে।
হ্যাঁ,
তো আমরা আসলাম, এসে দেখলাম একটা মহিলাকে মেরে দিয়েছে। তো বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে।
মানে কিভাবে মারা গেল, মানে হাতির সামনে কিভাবে পড়লো এটা বোঝা যাচ্ছে না,
না, এটা বোঝা যাচ্ছে না, এটা কেউ ছিল না ওই সময়, রাস্তার উপরে বডিটা পড়ে আছে, ওটাই পেয়ে পেলাম।
কিন্তু রাস্তার উপরে বডিটা পড়ে আছে। বাড়ি কোথায় এমনি নাম ধাম কিছু জেনে জানতে পেরেছেন?
নাম ধাম কিছু জানি না, বোঝা যাচ্ছে যে হয়তো মেটলি বা গৈরিবাস এদিকেই হয়তো বাড়ি বাড়ি হতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনার বিষয়টা দেখছেন আর কি।
হ্যাঁ, বিষয়টা খতিয়ে দেখছি।